আমার রাসূলুল্লাহ রমাদান মাসে ইতেকাফ করতেন। রমাদান মাসের শেষ দশ দিন ইতেকাফ করা এটা হলো সুন্নতে কেফায়া, সুন্নতে কেফায়া। মহল্লাবাসী সকলের পক্ষ থেকে একজন যদি ইতেকাফ না করেন সকলে অপরাধী হবেন, আর একজন আদায় করলে সকলের দায়িত্ব আদায় হয়ে যায়। আমার রাসূলুল্লাহ অত্যন্ত গুরুত্বের সাথে ইতেকাফ করতেন, অত্যন্ত গুরুত্বের সাথে ইতেকাফ করতেন। কোনো বছরই ইতেকাফ ছাড়তেন না রাসূলুল্লাহ। এক বছর কোনো কারণে আমার নবীজি ইতেকাফ করতে পারেন নাই, কিন্তু দেখা গেল এই ইতেকাফের কাজা আমার রাসূলুল্লাহ আদায় করেছেন। রাসূলুল্লাহ যে বছর ইন্তেকাল করবেন, ইন্তেকালের বছর ইন্তেকালের বছর রাসূলুল্লাহ বিশ দিন ইতেকাফ করেছেন। সর্বশেষ ইতেকাফ যে বছর করেছেন সে বছর রাসূলুল্লাহ বিশ দিন ইতেকাফ করেছেন, এবং যে ইতেকাফটা যে বছরের রাসূলুল্লাহর মিস হয়েছিল এটার কাজা আদায় করেছেন। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ কত গুরুত্ব দিতেন ইতেকাফ করাকে। প্রিয় হাজিরিন, এই ইতেকাফ আল্লাহর বান্দা দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত হয়ে একমাত্র রব্বে করিম আল্লাহ পাককে পাওয়ার জন্য, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার জন্য ইতেকাফ করেন। বান্দা যখন ইতেকাফ করেন এর মাধ্যমে তিনি আল্লাহ পাকের নৈকট্য হাসিল করেন, কাছে চলে যান। ইতেকাফকারীদের জন্য আল্লাহ পাকের ঘরকে যেন পবিত্র রাখেন সেজন্য আল্লাহ পাক হুকুম করেছিলেন হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালামের প্রতি। ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক বলেন, আর আমি আদেশ করলাম ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালামের প্রতি, তোমরা উভয় আমার ঘরকে পবিত্র রাখো তোয়াফকারীদের জন্য, ইতেকাফকারীদের জন্য এবং রুকু সেজদাকারীদের জন্য। ইতেকাফকারীদের জন্য তোমরা আমার ঘরকে পবিত্র রাখো। হাজিরিনে কেরাম, ইতেকাফ করার গুরুত্ব কত বেশি চিন্তা করুন, কত বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ইতেকাফ করা। এই ইতেকাফটা মূলত তিন প্রকার। মানতের ইতেকাফ, এটা হলো মানত করার কারণে ওয়াজিব। আর রমাদান মাসে যে ইতেকাফ করা হয় এটা হলো সুন্নতে কেফায়া। এবং রমাদান মাসের ইতেকাফ এবং মানতের ইতেকাফ ছাড়া যে ইতেকাফ, এটা হলো নফল ইতেকাফ। এটা যে কোনো সময় করা যায়, এটার জন্য রোজা রোজা শর্ত নয়, এটা দীর্ঘ সময় করা যায়, আবার কিছু সময়ের জন্য এই ইতেকাফ করা যায়। ইতেকাফ আপনি জামে মসজিদের মধ্যে করবেন, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় হয়।
প্রিয় হাজরিন, মহিলারাও ইতেকাফ করতে পারবেন, তবে মসজিদের মধ্যে মহিলাদের জন্য ইতেকাফ করা মাকরুহ। নিজের ঘরের মধ্যে যেই জায়গার মধ্যে মহিলারা নামাজ আদায় করেন সেই জায়গার মধ্যে মহিলারা ইতেকাফ করবেন আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার জন্য। আমরা রমাদান উপলক্ষে ইতেকাফের আমল করব, ইতেকাফ করব। প্রিয় হাজরিন, এরপরে আমরা রমাদান উপলক্ষে কি আমল করব, বিশেষ কি আমল করতে পারি? রমাদান উপলক্ষে আমরা বিশেষ আমল হলো যে আমরা আমরা লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে আমরা আমরা কি করব? কদরের রাত্রিতে বেশি বেশি করে ইবাদত করব। কারণ কদরের রাত্রির ইবাদত এক হাজার মাসের ইবাদতের চাইতে উত্তম। এক হাজার মাস যদি আপনি ইবাদত করেন তাহলে যে সব হবে এর থেকে বেশি সব হয় কেউ যদি লাইলাতুল কদরে ইবাদত করেন। এই লাইলাতুল কদরের ইবাদতের মর্যাদা আল্লাহ পাকের কাছে কম না বেশি? বেশি। হাজিরিনে কেরাম, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের ইবাদত হাজার মাসের ইবাদতের চাইতে উত্তম। হাজিরিনে কেরাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান এবং সওয়াবের আশায় লাইলাতুল কদরে নামাজ আদায় করবে, নফল নামাজ, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকারী বান্দার অতীত জীবনের সকল গুনাহগুলোকে, মানে সগীরা গুনাহকে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে। হাজিরিনে কেরাম, এজন্য লাইলাতুল কদরে আমরা ইবাদত করব, ইবাদত করব। এই লাইলাতুল কদর প্রিয় হাজিরিন, লাইলাতুল কদর আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। কেন দিলেন? লাইলাতুল কদর আমাদেরকে দেওয়ার একটা কারণ রয়েছে। বলা হচ্ছে হযরত কাব আল আহবার রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ একবার সাহাবায়ে কেরামদের সামনে বলছেন যে আমার সাহাবীরা, খেয়াল করে শুনুন কথাগুলো, বনি ইসরাইলের এক বাদশা, বনি ইসরাইলের সেই বাদশা, তার একটা ভালো স্বভাব ছিল, একটা গুণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই জামানার নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন ওহী করলেন, ও নবী, এই বাদশার কাছে গিয়ে আপনি বলেন সে যেন আমার নিকট দোয়া করে। আমার নিকট এই বাদশা, তার তো একটা ভালো গুণ আছে, আল্লাহ পাকের নিকট সেই গুণটা অত্যন্ত পছন্দনীয়। এই বাদশা আমার নিকট যা চাইবে, যা দোয়া করবে, আল্লাহ পাক বলেন আমি তার দোয়াকে কবুল করব। নবীকে বললেন তার কাছে যান। নবী গেলেন, গিয়ে এই বাদশাকে বললেন, ও বাদশা, আল্লাহ পাকের নিকট আপনি দোয়া করেন, যা দোয়া করবেন আল্লাহ পাক আপনাকে তা দান করা হবে, দিবেন। ওই বাদশা তখন আল্লাহ পাকের নিকট দোয়া করলেন, আল্লাহ আমি চাই আমার জীবন দ্বারা, আমার সন্তানদের জীবন দ্বারা এবং আমার সম্পদ দ্বারা জিহাদ করতে আপনার রাস্তায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বাদশার দোয়াকে কবুল করলেন, মোনাজাতকে কবুল করলেন। প্রিয় হাজরিন, খেয়াল করুন কথাগুলো। এই বাদশাকে আল্লাহ পাক সন্তান দান করলেন এক হাজার। কয় হাজার? এবার বাদশা এবার বাদশা তার সন্তানদেরকে এবার বাদশা তার সন্তানদেরকে তার টাকা পয়সা খরচ করে তিনি যুদ্ধবিদ্যায় পারদর্শী করে গড়ে তুললেন যোদ্ধা হিসাবে, এবং তার প্রথম সন্তানকে যুদ্ধের জন্য প্রেরণ করলেন। বাদশার প্রথম সন্তান যুদ্ধ করলেন এক হাজার। বাদশার প্রথম সন্তান যুদ্ধ করলেন এক মাস পর্যন্ত আল্লাহ পাকের রাস্তায়। এক মাস পর্যন্ত যুদ্ধ করতে করতে শেষ পর্যন্ত বাদশার এই প্রথম সন্তান তিনি শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি পড়ুন। বিপদের সময় আমরা কি পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কোরআনুল কারীমের আয়াত। প্রিয় হাজিরিন, এবার বাদশা তার দ্বিতীয় সন্তানকে আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য পাঠালেন। এই দ্বিতীয় সন্তানও তিনি আল্লাহ পাকের রাস্তায় যুদ্ধ করলেন এক মাস পর্যন্ত, তারপরে তিনিও শহীদ হয়ে গেলেন। এইভাবে করে বাদশার এক হাজার সন্তান, এক হাজার পুত্র এক হাজার মাস আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করেছেন এবং সকলেই শেষ পর্যন্ত শহীদ হয়ে গেছেন। এই এক হাজার মাস বাদশাহ রাতের বেলা নামাজ আদায় করতেন, সারা রাত নামাজ আদায় করতেন। এই বাদশাহ দিনের বেলা রোজা রাখতেন। এইভাবেই তার এক হাজার মাস কেটেছে। সুবহানাল্লাহ পড়ে। শেষ পর্যন্ত সব সন্তান যখন শহীদ হয়ে গেল, এবার বাদশাহ নিজে যুদ্ধের ময়দানে নামলেন জিহাদ করার জন্য। আল্লাহ পাকের রাস্তায় বাদশাহ নিজে নামলেন এবং বাদশাহ নিজে যুদ্ধ করলেন। শেষ পর্যন্ত এই বাদশাহ যুদ্ধ করতে করতে তিনিও শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনা যখন রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের সামনে তুলে ধরলেন, সাহাবায়ে কেরামগণ সাহাবায়ে কেরামগণ তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির যে মর্যাদা, এই মর্যাদা কোনো মানুষের পক্ষে পাওয়া সম্ভব নয়। অনেক মর্যাদার তিনি অধিকারী, তার সমান কেউ হতে পারবে না। সাহাবায়ে কেরামগণ যখন এই কথা বললেন, প্রিয় হাজিরিন, সঙ্গে সঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে পাঠিয়ে দিলেন। আর আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক লাইলাতুল কদর দান করলেন, কদরের রাত দান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর নাজিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সূরা কদর নাজিল করলেন, আর লাইলাতুল কদর, কদরের রাত, এটা দান করলেন। লাইলাতুল কদর কি? সূরার মধ্যে আল্লাহ পাক বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে এমন একটা রাত, যেই রাতের ইবাদত হাজার মাসের, এক হাজার মাসের ইবাদতের চাইতে বেশি। এই রাত দান করলেন যাতে করে আমরা এই রাতে ইবাদত করে আমরা, আমাদের হায়াত তো কম, আমরা কম সময়ে বেশি যেন নেকি হাসিল করতে পারি, সেজন্য আল্লাহ পাক রাসূলুল্লাহর উসিলায় আমাদেরকে লাইলাতুল কদর দান করলেন। এই কদরের রাত রমাদান মাসের এই শেষ দশ দিনের বেজুড় রাত্রিতে রয়েছে। একুশ তারিখের রাত, তেইশ তারিখের রাত, অথবা পঁচিশ তারিখের রাত, সাতাশ তারিখের রাত, উনত্রিশ তারিখের রাত, এই বেজুড় যে কোনো একটি রাত্রিতে লাইলাতুল কদর রয়েছে। সুতরাং এই প্রত্যেক বেজুড় রাত্রিতে আমরা লাইলাতুল কদরকে পাওয়ার জন্য ইবাদত করব। যে কোনো একটা রাত অবশ্যই কদর আপনি পাবেন ইনশাআল্লাহ। হাজিরিনে কেরাম, লাইলাতুল কদরে আমরা ইবাদত করব, লাইলাতুল কদরে ইবাদত করব। আমাদের হায়াত কম, কম সময়ে যদি বেশি নেকি হাসিল করতে হয়, লাইলাতুল কদরের মতো এই রাতগুলোতে আমরা ইবাদত করতে হবে। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, পড়ি আমিন।